ছত্রপতি শিবাজী মহারাজ এক বীর যোদ্ধার গল্প। 1630 সাল, দাক্ষিণাত্য তখন এক অশান্ত আগুনের মাঝে জ্বলছে। শক্তির লড়াইয়ে লিপ্ত বিভিন্ন সাম্রাজ্য। বিজাপুর, গোলকোন্ডা, মুঘলরা দক্ষিণ ভারতের নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। যুদ্ধ, ষড়যন্ত্র আর রক্তপাত তখন মানুষের নিত্যসঙ্গী। এই ভয়াবহ সময়েই মহারাষ্ট্রের দুর্গম পাহাড়ি এলাকায় শিবনেরি দুর্গে জন্ম নিল এক শিশু। মা জিজাবাই সন্তানের মুখের দিকে তাকিয়ে মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানালেন। হয়তো তিনিই সেই সন্তান যে একদিন মহারাষ্ট্রকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করবে। শিশুটির নাম রাখা হলো শিবাজি। তখনও কেউ জানতো না এই ছোট্ট ছেলেটি একদিন হয়ে উঠবে মারাঠা জাতির আশা, ভারতের ইতিহাসের এক মহান বীর। কিন্তু শিবাজির যাত্রাপথ সহজ ছিল না। শৈশব থেকেই তাকে শিখতে হয়েছে বেঁচে থাকার লড়াই। শিবাজির শৈশব কেটেছিল কঠোর বাস্তবতার মধ্যে। তার পিতা শাহজি ভোসলে বিজাপুরের সুলতানের অধীনে একজন উচ্চপদস্থ সেনাপতি ছিলেন, কিন্তু রাজনৈতিক কারণে তিনি পরিবারকে শিবনেরি দুর্গে রেখে চলে যান। মা জিজাবাই হয়ে উঠলেন শিবাজির প্রধান পথপ্রদর্শক। তিনি ছেলেকে শুধু ধর্মীয় শিক্ষা নয়, যুদ্ধ কৌশল, রাজনীতি এবং নেতৃত্বের পাঠও দিতে শুরু করলেন। ছোটবেলা থেকেই শিবাজির মধ্যে স্বাধীনতার বীজ রোপিত হয়। শিবাজি যখন কিশোর, তখনই তিনি উপলব্ধি করেন যে মারাঠাদের নিজেদের স্বাধীনতা দরকার। বিজাপুরের সুলতান মুঘলদের অত্যাচার এবং স্থানীয় জমিদারদের নিষ্ঠুর শাসন দেখে তার মনে একটাই ভাবনা জন্ম নেয়, মহারাষ্ট্রকে নিজের হাতেই রক্ষা করতে হবে। কয়েকজন বিশ্বস্ত সঙ্গী জোগাড় করে শিবাজি গোপনে যুদ্ধবিদ্যা শেখা শুরু করেন। গেরিলা যুদ্ধ, দুর্গ দখলের কৌশল এবং দ্রুত আঘাত করে পালিয়ে যাওয়ার মন্ত্র তিনি আয়ত্ত করেন। এরপর তিনি প্রথম বড় সিদ্ধান্ত নেন, তোরণ দুর্গ জয় করতে হবে। সতর্ক পরিকল্পনা করে শিবাজি ও তার সেনারা এক রাতে তোরণ দুর্গের দিকে রওনা দিলেন। পাহাড়ের আধারে নিঃশব্দে তারা দুর্গের দেওয়াল বেয়ে উপরে উঠতে থাকলেন। অতর্কিতে আক্রমণ চালিয়ে তারা সেখানে কর্তব্যরত সেনাদের পরাস্ত করলেন এবং প্রথমবারের মতো একটি দুর্গ মারাঠাদের অধিকারে এলো। এই বিজয় ছিল শিবাজির স্বাধীনতার লড়াইয়ের প্রথম ধাপ। তিনি একে একে আরও দুর্গ জয় করতে থাকলেন এবং নিজের একটি শক্তিশালী বাহিনী গড়ে তুললেন। তার বীরত্ব ও চতুর কৌশল ক্রমেই আশেপাশের রাজাদের দৃষ্টি আকর্ষণ করতে থাকে। কিন্তু তার এই উত্থান মুঘল ও বিজাপুরের সুলতানের জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়ায়। এদিকে বিজাপুরের সুলতান বুঝতে পারলেন এই যুবককে এখনই থামাতে না পারলে পরবর্তীতে তাকে দমন করা কঠিন হয়ে যাবে। তাই তিনি পাঠালেন এক ভয়ঙ্কর যোদ্ধা আফজল খানকে। শিবাজির ক্রমবর্ধমান শক্তি দেখে বিজাপুরের সুলতান চিন্তিত হয়ে পড়েন। তিনি শিবাজিকে ধ্বংস করতে পাঠান আফজল খান নামের এক ভয়ঙ্কর সেনাপতিকে। আফজল খান ছিলেন বিশাল দেহী ও নিষ্ঠুর। তিনি শিবাজিকে কৌশলে হত্যা করতে চান এবং তাকে আলোচনার জন্য ডেকে পাঠান। কিন্তু শিবাজি বুঝতে পারেন যে এটি একটি ফাঁদ। তাই তিনি প্রস্তুতি নিয়ে যান। তার কবজিতে লুকিয়ে রাখেন বাঘ নখ।
বা লোহার নখের মতো অস্ত্র। যখন আফজল খান তাকে আলিঙ্গন করতে যান, তখনই শিবাজি দ্রুত বাঘনখ দিয়ে তার পেট চিরে দেন। আফজল খান মারা যান এবং তার সেনাবাহিনীকে শিবাজির সেনাবাহিনী পরাস্ত করে। এটি ছিল এক ঐতিহাসিক বিজয়, যা শিবাজির খ্যাতি বহুগুণে বাড়িয়ে দেয়। শিবাজির জনপ্রিয়তা ও শক্তি বাড়তে থাকলে মুঘল সম্রাট ঔরঙ্গজেব তাকে দমন করার পরিকল্পনা করেন। 1666 সালে শিবাজিকে আগ্রায় আমন্ত্রণ জানানো হয় এবং তাকে বন্দী করা হয়। কিন্তু শিবাজি অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে মুঘলদের নজর এড়িয়ে ফলের ঝুড়ির মধ্যে লুকিয়ে পালিয়ে যান। আগ্রা থেকে ফিরে এসে তিনি পুনরায় সেনাবাহিনী সংগঠিত করেন এবং মারাঠা সাম্রাজ্যকে আরও শক্তিশালী করে তোলেন। তিনি নৌবাহিনী গড়ে তোলেন, যা ভারতের ইতিহাসে বিরল ঘটনা। 1674 সালে শিবাজি নিজেকে ছত্রপতি ঘোষণা করেন এবং রায়গড় দুর্গে রাজ্যাভিষেক সম্পন্ন করেন। এরপর তিনি আরও বেশ কয়েকটি দুর্গ ও অঞ্চল দখল করেন, তার শাসন ব্যবস্থা আরও উন্নত করেন এবং সাধারণ মানুষের কল্যাণে কাজ করেন। 1680 সালে শিবাজি মারা যান, কিন্তু তার রেখে যাওয়া উত্তরাধিকার আজও ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে রয়েছে। তার কৌশল, নেতৃত্ব ও বীরত্ব ভারতবর্ষের পরবর্তী স্বাধীনতা সংগ্রামের অন্যতম অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। শিবাজি শুধুমাত্র একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন এক চতুর কৌশলী, দক্ষ প্রশাসক এবং সাধারণ মানুষের রক্ষক। তার জীবন আমাদের শেখায় যে স্বাধীনতার জন্য কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা এবং সাহসের প্রয়োজন হয়। তার গেরিলা যুদ্ধকৌশল, রাজনীতি এবং নেতৃত্বগুণ আজও মানুষকে অনুপ্রেরণা দেয়।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমাদের গৌরবময় ইতিহাস আরও মানুষের কাছে পৌঁছে দিই।